না বলে ফেলি, অসুবিধা নেই। হ্যাঁ, খুবই এক্সাইটিং একটা খবর আছে, সেটা হচ্ছে যে
ওটিটি প্ল্যাটফর্ম চরকির সিইও নির্মাতা redoan রনির বিরুদ্ধে পেশাগত হয়রানি, ভয়ভীতি প্রদর্শন এবং মিডিয়া সিন্ডিকেটের মাধ্যমে কাজের সুযোগে বাধা দেওয়ার অভিযোগ তুলেছেন নির্মাতা শৌভ রহমান রনি, যিনি একসময় redoan রনির সহকারী ছিলেন। প্রায় ১৫ বছর ধরে চলচ্চিত্র, চিত্রনাট্য ও অডিও ভিজুয়াল মাধ্যমে কাজ করেছেন শৌভ রহমান। ২০১১ সালে redoan রনির সহকারী হিসেবে কাজ করার সময় থেকেই ব্যক্তিগত বিরাগের শিকার হচ্ছেন বলে দাবি করেন তিনি। এ বিষয়ে সম্প্রতি জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি দিয়েছেন তিনি। সম্প্রতি প্রথম আলো ও চরকির অফিসে পুরনো ভুল বোঝাবুঝি মেটাতে তিনি তার বাবা এবং স্কুল বন্ধু কাজী মাহমুদুল হাসান শুভকে নিয়ে যান। redoan rony নিজেই তাদের আমন্ত্রণ জানালেও অফিসে পৌঁছে আচরণের নাটকীয় পরিবর্তন ঘটে। প্রায় ৩ ঘণ্টা মানসিক চাপে রাখা হয় এবং অশোভন মন্তব্য ও মিথ্যা মামলার ভয় দেখানো হয়। শৌভ রহমানের দাবি, প্রবীণ পিতার উপস্থিতিতেও এ ধরনের রূঢ় আচরণ একটি সুপরিকল্পিত অপমান ও হুমকি।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
তিনি অভিযোগ করেন, redoan rony দীর্ঘ ১৫ বছর ধরে নিজেকে মুক্তিযুদ্ধ ও প্রগতির মুখোশে মুড়ে মুজিব কোট পরে বিভিন্ন সরকারি, বেসরকারি, এমনকি ভারতীয় মিডিয়া পার্টিতেও ঘুরে বেরিয়েছেন। কিন্তু ৫ আগস্টের পূর্ব মুহূর্তে তিনি আচরণে পাল্টে নেন এবং এখন বাস্তবতা হল সুযোগ সন্ধানী redoan rony নিজের খোলস বদলিয়েছেন। প্রয়োজন অনুযায়ী অবস্থান বদলানো তার অভ্যাসে পরিণত হয়েছে। একজন স্বাধীন নির্মাতার পেশাগত জীবনকে প্রভাবশালী ব্যক্তি দ্বারা জিম্মি করে রাখার ঘটনা ব্যক্তিগত বিরোধ নয়, বরং মিডিয়া জগতে ব্যক্তিভিত্তিক সিন্ডিকেটের উদাহরণ বলে মনে করেন তিনি। এ ঘটনায় ৩ দফা দাবি জানিয়ে শৌভ রহমান জেলা প্রশাসকের কাছে নিরপেক্ষ তদন্ত, পেশাগত মর্যাদা ও কাজের সুযোগ ফিরিয়ে দেওয়ার পদক্ষেপ এবং মিডিয়া সিন্ডিকেটের বিরুদ্ধে নীতিগত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। এদিকে নির্মাতা আহমেদ ইশতিয়াক হিমেল সামাজিক যোগাযোগ মাধ্যমে redoan rony আমলনামা শিরোনামে একটি দীর্ঘ পোস্টে রনির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেন, ২০০৯ সালে রনির নাটকের সহকারী পরিচালক হিসেবে কাজ করার সময় ১১ মাস বিনা বেতনে কাজ করার পরেও প্রাপ্য অর্থ পাননি। এছাড়া নিজের নির্মিত একটি নাটক প্রচার ঠেকাতে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হওয়ার অভিযোগও করেন তিনি। হিমেলের দাবি, ঘটনার পর পুলিশের দ্বারস্থ হলেও কোনো প্রতিকার পাননি এবং রনির প্রভাবের কারণে দীর্ঘদিন মিডিয়ায় কাজ করতে বাধার সম্মুখীন হয়েছেন।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।